মঙ্গলবারই নির্দেশ দিয়েছিল কলকাতা হাইকোর্ট। দুদিনের টালবাহানা শেষে বুধবার শেখ শাহজাহানকে হেফাজতে পেয়েছে সিবিআই। গতকাল প্রায় ঘন্টা দুয়েক ভবানী ভবনে অপেক্ষা করার পর সন্দেশখালির বাঘকে হাতে পায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। এদিকে সিবিআই হেফাজতের খবর শুনে শাহজাহান কেঁদে ফেললেন বলে খবর। সিবিআই সূত্রে জানানো হচ্ছে, হস্তান্তরের আগে অবধি সন্দেশখালির নেতা বুঝতে পারেননি তাকে সিবিআই এর হাতে তুলে দেওয়া হবে। সিবিআই তাকে নিয়ে যাবে এটা বুঝতে পারার পর কার্যত ভেঙে পড়েন তিনি। চোখে জল চলে আসে বলে খবর। নথি হস্তান্তর প্রক্রিয়ার পর সাসপেন্ড তৃণমূল নেতাকে সিবিআই অফিসারদের হাতে তুলে দেওয়া হয়। গতকাল সন্ধ্যা 6টা 40 মিনিট নাগাদ তাকে নিয়ে ভবানী ভবন থেকে বেরিয়ে যায় কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। শাহজাহানকে নিয়ে প্রথমে জোকা ইএসআই হাসপাতালে নিয়ে যাওয়া হয়। সেখানে স্বাস্থ্য পরীক্ষার পর নিয়ে আসা হয় নিজাম প্যালেসে। সিবিআই সূত্রে খবর, গতকাল প্রায় 2 ঘন্টা জেরা করা হয়েছে তাকে। বৃহস্পতিবার সকাল 11টা থেকে ফের জেরা পর্ব শুরু হয়েছে বলে জানা গিয়েছে। সিবিআই সূত্রে জানা গিয়েছে, সন্দেশখালির বাঘকে কী কী প্রশ্ন করা হবে তার জন্য 250 প্রশ্নের একটি প্রশ্নমালা তৈরি করা হয়েছে। ইডির তল্লাশির সময় শাহজাহান কোথায় ছিলেন, কেন তল্লাশি চালানো যায়নি, তার বাড়ির বাইরে এত লোক কিভাবে জড়ো হলো, তার ফোন কেন ব্যস্ত ছিল, তিনি কাকে ফোন করেছিলেন, গোলমাল থামানোর কোনো চেষ্টা কেন করেননি, তল্লাশি চালাতে না পেরে ইডি চলে যাওয়ার পর তিনি কোথায় যান, এতদিন অবধি তিনি কোথায় লুকিয়েছিলেন, এমনই একাধিক প্রশ্ন করা হবে বলে খবর। একই সঙ্গে মাছের ভেড়ি এবং ব্যবসা নিয়েও শাহজাহানকে একাধিক প্রশ্ন জিজ্ঞাসা করা হবে বলে জানা গিয়েছে। তার কি কি ব্যবসা আছে, কোথায় কোথায় মাছের ভেড়ি আছে, কত দিন ধরে রাজনীতি করছেন, বর্তমান দলের সঙ্গে কত দিন ধরে যুক্ত এবং কার হাত ধরে তৃণমূলে তিনি যুক্ত হয়েছেন, সন্দেশখালির বাঘকে এমনই নানান প্রশ্নের সম্মুখীন হতে হবে বলে জানা গিয়েছে। এদিকে গতকাল রাতে শাহজাহানকে ভাত, ডাল, সবজি খেতে দেওয়া হয়েছিল। হাসপাতালের তরফ থেকে হালকা খাবার দেওয়ার পরামর্শ দেওয়া হয়েছিল। নিজাম প্যালেসের যে ঘরে একসময় পার্থ চট্টোপাধ্যায়, অনুব্রত মণ্ডলকে রাখা হয়েছিল, শাহজাহানকেও ঠিক সেখানেই রাখা হয়েছে বলে খবর। তবে তিনি নাকি রাতে ঘুমোতে পারেননি বলে জানা গিয়েছে।